এক মাস আগেই প্রধানমন্ত্রী narendra modi-র চীন সফরের ভাইরাল হওয়া বেশ কিছু ভিডিও ক্লিপে দেখা গেছে SCO সামিটে putin এবং xi jinping এর সাথে আমাদের প্রধানমন্ত্রীর এক উষ্ণ অভ্যর্থনা। দেখে মনে হচ্ছিল যেন তিন বন্ধুতে খোশ মেজাজে গল্প করছেন। তবে তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোটেই যে সহজভাবে নেননি তার উদাহরণ আমরা নিজেরাই দেখেছি। সেই সময় ডোনাল্ড ট্রাম্পের করা একটা টুইটে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তার কারণ ভারত, রাশিয়া এবং চীন এই তিন দেশের বন্ধুত্ব আমেরিকার কাছে খুব একটা সুখকর ছিল না। কিন্তু আসল বোমাটা ফাটলো অন্য একটা ছবিতে। সামিটের মধ্যেই প্রধানমন্ত্রী মোদীকে দেখা গেল রাশিয়ার প্রেসিডেন্ট putin-এর গাড়িতে। শুধু দেখা গেল না, তারা দুজনে নাকি প্রায় 30 মিনিটের জন্য একই সঙ্গে গাড়ির ভিতরে ছিলেন। তবে এই সাক্ষাৎ ছিল একেবারেই আনপ্ল্যান্ড, অর্থাৎ আগে থেকেই ঠিক করা ছিল না। সেই সময় মিডিয়া এটাকে ভারত রাশিয়ার বন্ধুত্বের এক অসাধারণ নিদর্শন হিসেবে দেখিয়েছিল। দেখুন, ভারত যে রাশিয়ার পরম বন্ধু তাতে কোনো সন্দেহ নেই। তবে এত ব্যস্ততার মাঝে নিজের গাড়ি ছেড়ে putin-এর গাড়িতে PM modi-র সফর অনেকের মনেই প্রশ্ন তুলেছে। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই বন্ধুত্ব প্রীতির নিদর্শন ছিল, নাকি বড়সড় ক্ষতির আঁচ পেয়ে মোদীকে প্রাণে বাঁচাতে নিজের বুলেট প্রুফ গাড়িতে মোদীকে বসিয়েছিলেন তিনি? কেন এত ব্যস্ততার মধ্যেও putin তার গাড়িতে মোদিজির সঙ্গে এতক্ষণ সময় দিলেন? তবে কি রাশিয়ার গোয়েন্দা সংস্থা প্রধানমন্ত্রীকে কোনো বড় বিপদের ইঙ্গিত দিয়েছিল? এমনকি SCO সামিটের শুরুতে PM modi-র সঙ্গে putin-এর সাক্ষাতের সময় ট্রান্সলেটরকেও তাদের সাথে দেখতে পেলেও তাদের গাড়িতে কিন্তু তাকে আর দেখা যায়নি। অর্থাৎ এর থেকে এটা স্পষ্ট যে সেই সময় কোনো কূটনৈতিক কিংবা বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনার উদ্দেশ্যে তারা একই গাড়িতে সফর করেননি, বরং এর পিছনে ছিল অন্য কারণ। এই প্রশ্নগুলোর উত্তর রয়েছে মোদিজির সেই অদ্ভুত প্রশ্নে। এই ঘটনার কয়েকদিন পর প্রধানমন্ত্রী মোদী ভারতে ফিরে আসেন। এরপর 3রা সেপ্টেম্বর বেঙ্গালুরুতে সেমিকন ইন্ডিয়ার এক অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। সাধারণত বিদেশ সফর থেকে ফেরার পর তিনি দেশের সাফল্য নিয়েই কথা বলেন, কিন্তু সেদিন যখন জনতা করতালি দিচ্ছিল তখন তিনি হঠাৎ তাদের থামিয়ে একটা অদ্ভুত প্রশ্ন করেন। তিনি দর্শকদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করেন, আপনারা কি জন্য খুশি, যে আমি গিয়েছিলাম নাকি আমি ফিরে এসেছি বলে? ঠাট্টার ছলে বলা কথাটার মধ্যে কেমন যেন একটা চাপা টেনশন লুকিয়েছিল। এরপর থেকে প্রশ্ন উঠছে যে তিনি কি সত্যিই কোনো বড় বিপদ থেকে বেঁচে ফিরেছেন? এই প্রশ্নটাই পুরো চক্রান্তের আগুনে ঘি ঢেলে দিল। এই গোটা গল্পের সাথে জড়িয়ে আছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। ঠিক একই সময় প্রধানমন্ত্রী মোদীর চীন সফরের দিনগুলোতেই বাংলাদেশের রাজধানী ঢাকার একটি পাঁচতারা হোটেল ওয়েস্টার্ন হোটেলে এক রহস্যময় ঘটনা ঘটে। 25শে অক্টোবর একটা সংবাদ শিরোনামে দেখা যায় ঢাকায় এক মার্কিন স্পেশাল ফোর্সের অফিসারের রহস্যজনক মৃত্যু।
কর্মকর্তার নাম ছিল আরভিল জ্যাকসন, বয়স 50 বছর। তিনি 27শে অগস্ট অর্থাৎ মোদিজির সফরের আগেই ঢাকার ওয়েস্টার্ন হোটেলে চেক ইন করেছিলেন। রিপোর্টে জানা যায় তার পানীয়তে নাকি পোলেনিয়াম নামে এক ধরনের বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। তার মৃত্যুর পর মার্কিন দূতাবাস থেকে লোক এসে দেহ নিয়ে যায় তার। স্থানীয় পুলিশকে এই কেসে হাত দিতে দেওয়া হয়নি, মিডিয়া কভারেজও বন্ধ করে দেওয়া হয়, এমনকি তার ঘর থেকে বস্তা ভর্তি জিনিসপত্র নিয়ে যাওয়া হয়। যা দেখে প্রশ্ন ওঠে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি লোকাতে চাইছে? কেন এত গোপনীয়তা? এর পিছনে কি জড়িয়ে রয়েছে কোনো চক্রান্তের জাল? এখন এই দুটো ঘটনাকে এক সুতোয় গাঁথা যাক। ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী আমেরিকার সে গোপন শক্তি, যাকে ডিপ স্টেট বলা হয়, তারা নাকি কোনোভাবেই চায়নি ভারত, রাশিয়া আর চীন এত কাছাকাছি আসুক। আরভিল জ্যাকসনকে নাকি সেই ডিপ স্টেটই বাংলাদেশে পাঠিয়েছিল। তার তিনটি কাজ ছিল। এক, বাংলাদেশের কাছে থাকা সেন্ট মার্টিনের বিষয়ে হস্তক্ষেপ করে সেখানকার সরকারকে ধমকানো। এখন এই দুটো ঘটনাকে একই সুতোয় গাঁথা যাক। ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী আমেরিকার সেই গোপন শক্তি, যাকে ডিপ স্টেট বলা হয়, তারা নাকি কোনোভাবেই চায়নি ভারত, রাশিয়া আর চীন এত কাছাকাছি আসুক। আরভিল জ্যাকসনকে নাকি সেই ডিপ স্টেটই বাংলাদেশে পাঠিয়েছিল। তার তিনটে কাজ ছিল। এক, বাংলাদেশের কাছে থাকা সেন্ট মার্টিনের বিষয়ে হস্তক্ষেপ করে সেখানকার সরকারকে ধমকানো। দুই, ভারতে অস্থিরতা তৈরি করা এবং ভারতে অশান্তি সৃষ্টির জন্য টাকা বা ফান্ড যোগান দেওয়া। আর তিন, প্রধানমন্ত্রী মোদীর প্রাণনাশের চক্রান্তে সাহায্য করা, মানে চীন সফরের সময় তার ওপর হামলার পরিকল্পনা করা। বিশেষজ্ঞদের মতানুসারে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এই প্লট ধরে ফেলে। তারা পুতিনের মাধ্যমে মোদিজিকে এই খবর দেয়, আর সেই খবর পাওয়ার পরই নিরাপত্তার স্বার্থে তাকে তাড়াতাড়ি তার গন্তব্যে পৌঁছানোর জন্য পুতিন তাকে নিজের বুলেট প্রুফ গাড়িতে তুলে নেন এবং প্রায় 30 মিনিট ধরে তাকে সুরক্ষিত রাখেন। এই চক্রান্তের পর থেকেই দেখা যায় প্রধানমন্ত্রী narendra modi যেখানে আমেরিকার CIA বেশি সক্রিয়তা থাকতে পারে সেখানে কোনো আন্তর্জাতিক মঞ্চে উপস্থিত হননি, কিন্তু তার বদলে অন্য গুরুত্বপূর্ণ আধিকারিক বা স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছেন। ঠিক যেমন দেখতে পাওয়া গেছে নিউ ইয়র্কে UNGA বৈঠকে বা গাজার বৈঠকে এবং আরও অন্যান্য বৈঠকের ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে অনেক রাজনৈতিকবিদরা নানান টুইট করে নিজেদের মতামত জানিয়েছেন। এই গোটা তত্ত্বকে আরও জোরালো করে তুলেছে যখন জানা গেছে হতে চলা মালয়েশিয়ার এশিয়ান সম্মেলনেও তিনি শুধুমাত্র ভার্চুয়ালি অ্যাটেন্ড করবেন, অর্থাৎ এবারেও সশরীরে উপস্থিত থাকবেন না তিনি। এর মধ্যে শোনা গেছে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের একটি মন্তব্য, যেখানে তিনি বলেছিলেন আমেরিকা কখনোই ভারতের মাথার উপর বন্দুক রেখে বা জোর করে বাণিজ্য চুক্তি করতে পারবেন না। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ আর এই চক্রান্তের মধ্যে যোগসূত্র রয়েছে? অবশ্য সরকারিভাবে এর কোনো নিশ্চিত প্রমাণ নেই, আর কেউ কোনো সরাসরি বিবৃতিও দেয়নি। কিন্তু ঘটনার পারিপার্শ্বিক প্রমাণ, যেমন মোদিজির মন্তব্য, মার্কিন অফিসারের রহস্যজনক মৃত্যু ও গোপনীয়তা, এই সব কিছুই একটা বড় প্রশ্নের জন্ম দিয়েছে। এর আগেও ভারতে লাল বাহাদুর শাস্ত্রী বা রাজীব গান্ধীর মতো নেতাদের ওপর এমন মারণ চক্রান্ত হয়েছে, তাই এই আলোচনা একেবারেই উড়িয়ে দেওয়াও যায় না। তবে এই রহস্যের শেষ কোথায় তা অবশ্যই সময় বলবে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।